যত দিন এগোচ্ছে মনে হচ্ছে আমার আর পুলকেশের ডিভোর্স ছাড়া আর কোনো ভালো থাকার অপশন নাই। জানি ওকে ছাড়া ভালো থাকা প্রায় অসম্ভব, কিন্তু আমাদের সম্পর্কটা যেন বোঝার মতো চেপে বসেছে। দুজনেই ভীষণ ক্লান্ত আমরা। নিয়মমাফিক একঘেয়ে জীবনে মনে হয় যেন যন্ত্রের মতো কাটিয়ে চলেছি এক একটা দিন। আমি অফিস ঘর সামলাতে সামলাতে হাঁপিয়ে পড়েছি। বসের মুখ ঝামটা, চোখ রাঙানি শুনে যতটুকু উপার্জন করি পুরোটাই সংসারের জন্য খরচ করি। তারপরেও আমার জন্মদিনটা অবধি পুলকেশ মনে রাখতে পারে না। অথচ এই ছেলেটাকে ভালোবেসে বাবা মায়ের অমতে গিয়ে বিয়ে করেছিলাম আমি। এখন আমি নিজের দুঃখের কথা বলবো কাকে? ভীষণ অচেনা লাগে পুলকেশকে। একটা সময় কত কি করেছে আমার জন্য। একটা মানুষ এত বদলে যেতে পারে কি করে? পুলকেশ সাত সকালে বেরোয় আর অনেক রাতে ফেরে। ফিরেই ক্লান্ত শরীরে খাবার খেয়ে গভীরভাবে ঘুমিয়ে পড়ে। কতদিন আমরা মন খুলে কথা বলিনি, গল্প করতে করতে খাবার খাইনি, রাত জেগে আকাশ দেখিনি, বৃষ্টির রাতে জানালায় ধারে হাতে হাত রেখে দাঁড়িয়ে থাকিনি। রবিবারের সকালে একা টেবিলে বসে জ্যাম পাউরুটি চিবোতে চিবোতে মনে হয় আমার জীবনটা এমন কেন হলো? কম কিছু তো করি না এই সংসারের জন্য। পুলকেশ রবিবারও টিউশন পড়াতে ছোটে সকাল বিকেল সন্ধ্যায়। আগের চাকরিটায় পুলকেশের স্যালারি ভালো ছিল, নতুন চাকরিতে অনেকটা কম, তাই ওভারটাইম খেটেই কিছুটা বেশি রোজগার করে। ফ্ল্যাটের জন্য মোটা টাকার লোন লাগে প্রতি মাসে। আমাদের দুজনের একটা ফোর হুইলার গাড়ির শখ ছিল, সেটার জন্য টাকা জমাতে হয়। এছাড়াও পুলকেশের গ্রামের বাড়িতে বাবা মা দুজনেই অসুস্থ, মাসে মাসে বাড়িতে অনেকগুলো টাকা পাঠাতে হয়। এখন পুলকেশ নিজের শখ আহ্লাদ ভুলে গেছে টাকার পিছনে ছুটতে ছুটতে। নিজের পরা জামা যে দরকার এটুকু খেয়াল থাকে না তার। বিয়ের আগে আমরা যেমনভাবে সারাটা জীবন কাটাবো ভেবেছিলাম, তার সাথে এই জীবনের কোনো মিল খুঁজে পাই না। আমরা দুজনেই ভাবি কার জন্য এত কিছু করছি আমরা, অথচ অপর দিকের মানুষটা কতটা এফোর্ট দিচ্ছে ভেবে দেখি না। আমরা অভিমান করি, সে কেন আমার পরিস্থিতি বোঝে না, কিন্তু একে অপরের পরিস্থিতি নিয়ে ভাবি না। মাঝে মাঝে সারা রাত জেগে থাকি, চোখের জলে বালিশ ভিজে যায়, অথচ পাশের মানুষটা অঘরে ঘুমায়। কি হয়েছে, তোমার কি মন খারাপ? এইটুকু জিজ্ঞেস করার মতো কেউ নেই। সেবার পুলকেশকে বললাম, এরকম চললে কিভাবে বাঁচব, আলাদা থাকাই ভালো। পুলকেশ বিষণ্ণ মুখে বলল, ভালো রাখার চেষ্টা আমি প্রাণপণে করছি, এর চেয়ে বেশি কি করব। তুমি যদি সম্পর্কটা থেকে বেরিয়ে ভালো থাকবে মনে করো, আমি বাধা দেব না। আমি অবাক হলাম, খুব দুঃখ হলো। আমার সংসারের জন্য এত কিছু করার পরেও মানুষটা আমাকে আটকালো না অবধি। পুলকেশের সাথে আমার কিন্তু কোনো ঝগড়া ঝামেলা কিছুই নেই, আছে শুধু একরাশ অভিমান।
পুলকেশ বলল, তাহলে চলো একদিন সময় করে উকিলের কাছে যাই। আমার অপারগতার দায় তুমি কেন সারাটা জীবন বয়ে বেড়াবে? তুমি বড়লোক বাড়ির মেয়ে, এই সংসারের জন্য তুমি ভালো নেই, আমি এটা মেনে নিতে পারি না। আমি চেষ্টার কোনো শেষ রাখিনি, তুমিও তা জানো। এক সপ্তাহ পর হঠাৎ পুলকেশের অফিস থেকে কল এলো। সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে গেছে পুলকেশ। কলিগরা ডাক্তারের কাছে নিয়ে গেছে ওকে। তড়িঘড়ি করে ডাক্তারের কাছে যেতে ডাক্তার বললেন, প্রেশার লো, একেবারে ঠিকমতো খাওয়া দাওয়া করেন না উনি। আপনি কেন খেয়াল রাখেন না? আমি তো তো করে বললাম, আমি তো খাবার পাঠিয়ে দিই রোজ। বললেন, সে খাবার ঠিক সময় খায় কিনা খোঁজ নেন কি? আপনারা স্বামী স্ত্রী, একে অপরকে তো দেখে রাখতে হবে। আমি লজ্জায় বলতে পারলাম না, ব্যস্ততার বার দুয়েক ফোন ধরেনি বলে আমি আর খেয়েছি কিনা জিজ্ঞেস করি না। আমার মনে এটাও হয়েছিল যে ও তো আমি খেয়েছি কিনা খোঁজ নেয় না, তাহলে আমি কেন? সত্যিই বড় স্বার্থপরের মতো কাজ করে ফেলেছি। ডাক্তারবাবু বললেন, এই অবস্থাতে এত স্ট্রেস নিলে চলবে না। ওর কলিগদের মুখে যা শুনলাম তাতে মনে হলো আপনার স্বামীর কয়েকদিন ছুটি নিয়ে কোথাও থেকে ঘুরে আসা উচিত। অফিসের বস কাজের জন্য পুলকেশকে খুব ভালোবাসেন। বললেন, যাও দুটিতে ঘুরে এসো কটা দিন, এই কদিন পুলকেশ তোমার ছুটি। বাড়িতে এসেই পুলকেশ বলল, কোথাও যাওয়ার দরকার নেই, এই কদিন বাড়িতে থেকে রেস্ট নেই, ঘুরতে গেলে অনেকগুলো টাকা খরচ। বললাম, খরচ নিয়ে তোমাকে ভাবতে হবে না। পরের দিন ব্যাগ গুছিয়ে দুজনে বেরিয়ে পড়লাম। ট্রেনে করে ক্যানিং পৌঁছে উঠে পড়লাম ছোট্ট একটা নৌকা। সে নৌকার যাত্রী কেবল আমরা দুজন। মাঝির সাথে গল্প করতে করতে জানতে পারলাম তার বাড়ি সুন্দরবনের ছোট্ট একটা গ্রামে। বললাম, এরম একটা গ্রামে নিরিবিলি জঙ্গলের কাছাকাছি যেখানে থাকার জায়গা আছে, নিয়ে চলো আমাদের। মাঝি হেসে বলল, তাহলে আমাদের গ্রামে চলেন, আমাদের গ্রাম কিন্তু দূরে, 6 ঘন্টা সময় লাগবে যেতে। পুলকেশ বলল, থাকার জায়গা? মাঝি বলল, আমার বাড়িতে থাকতে পারেন, যদিও আমার মাটির ঘর। আচ্ছা ঠিক আছে, আমার এক বন্ধুর পাকা বাড়ি আছে, সেখানে না হয় আপনাদের থাকার ব্যবস্থা করে দেব। আমি আপনাদের নৌকায় সব ঘুরিয়ে দেখাবো। আমি বললাম, বেশ তাহলে তাই চলো। সন্ধ্যা হয়েছে, টিমটিম করে হারিকেন জ্বলছে নৌকার মেঝেতে। চারিদিকে সারি সারি বুনো গাছের জঙ্গল, পাখিদের কিচিরমিচির শোনা যাচ্ছে। আমি পুলকেশের কাঁধে মাথা রেখে বসে আছি। পুলকেশ আমার হাত শক্ত করে চেপে ধরে আছে। আমরা দুজন কালো ঢেউ আর শান্ত প্রকৃতি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি। এ যে পরম শান্তি। মাঝি ডেকে বলল, বাবু মাছ ভাজা খাবেন? পুলকেশ বলল, হ্যাঁ ভাজো। বলল, আচ্ছা তোমার নাম কি? আগে ভোলা। তোমার বাড়িতে কে কে আছে? বউ আর 3 বছরের একটা মেয়ে। সেদিন পুলকেশ মাছের কাঁটা বেছে দিল আমাকে, ঠিক আগের মতো করে। আমি আবার যেন একটু একটু করে আগের পুলকেশকে খুঁজে পাচ্ছি।
অনেক রাতে ঘাটে পৌঁছালো আমাদের নৌকা। কুপকুপে অন্ধকারে দেখি ঘাটের কাছে ল্যাম্প নিয়ে কে দাঁড়িয়ে। বললাম, ওটা কে? ভোলা মাঝি একগাল হেসে বলল, কে আবার হবে, আমার বউ। এত রাতে এই অন্ধকারে একা এসেছে? ভোলা বলল, বারণ করি বাবু, শোনে না। ঘাটে নৌকা বেঁধে রাখতে এগিয়ে এলো ভোলার বউ। ভোলা বলল, বাড়িতে অতিথি এসেছে বউ, রান্না বসাবি চল। ভোলার বউ ভোলার হাতের সব ব্যাগ নিয়ে নিজের শাড়ির আঁচল দিয়ে ভোলার কপালের বিন্দু বিন্দু ঘাম মুছিয়ে দিয়ে বলল, সে সকালে বের হয়েছ, চিনতেই আমার গলা দিয়ে ভাত নামেনি, ভাবছি তোমার শরীরটা যদি খারাপ হয়। দুপুরে খেয়েছো কিছু? ভোলা বলল, হ্যাঁ রে খেয়েছি, চল এখন ঘরে চল। ভোলার বউ বলল, আসেন বাবু, আসেন দিদিমণি। নদীর ঘাট থেকে কিছুটা দূরে ভোলার বাড়ি। মাটির ঘরের খুঁটি হেলে গেছে, চালের খড়ও কালো হয়েছে বৃষ্টিতে পচে। আলোয় দেখলাম ভোলার বউয়ের পরনের শাড়িটা ছেঁড়া, খালি পায়, কিন্তু মুখে দুঃখের বিন্দুমাত্র চিহ্ন নেই, হাসি লেগে আছে সবসময়। ভোলার ছোটো মেয়েটা দৌড়ে এসে বলল, বাবা তুমি ঠিক আছো? ভোলা বলল, তোরা মা মেয়ে মিলে শুধু আমার নিয়ে চিন্তা করেই যা। ব্যাগ থেকে একটা চকলেট এগিয়ে দিলাম ভোলার মেয়ের দিকে, সেটা পেয়ে সে খুব খুশি। ভোলা বলল, বিশ্রাম নেন, আপনাদের থাকার ব্যবস্থা করে আসি। পুলকেশ বলল, তোমাদের যদি অসুবিধা না থাকে তোমাদের ঘরেই থাকবো আমরা। ভোলা বলল, বাবু কষ্ট হবে আপনাদের। বললাম, একটু কষ্ট হবে না। ভোলার বউ দেখলাম অন্ধকার থেকে জ্বালানি এনে জড়ো করলো উনুনের সামনে, তারপর ভাতের হাঁড়ি বসিয়ে দিল। ভোলা আলু পেঁয়াজ কাটতে লাগলো উনুনের পাশে বসে। দুজনে মিলে গল্প করতে করতে রান্না চলতে লাগলো। আমরা ঘরে একটু ফ্রেশ হয়ে এসে বসলাম বাইরে। পাশে বসে ভোলার মেয়ে পড়ছে ONE 1 TW 2। ভোলার ঘর বারান্দা সুন্দর করে নেকানো, তাতে আবার আলপনা দেওয়া। খড়ের চালে কুমড়ো গাছ, দূরে সমুদ্রের গর্জন আর উনুনের আগুনের লেলিহান শিখা। বাবলা গাছ থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক, আর শোনা যাচ্ছে ভোলা আর ওর বউয়ের খুনসুটি আর হাসি। আমি আর পুলকেশ ভাবছি, ওদের এত কিছু নেই, মাথা গোঁজার ঘরটুকু অবধি ভাঙা, তাও ওরা কত খুশি। তারপর ভোলার বউ গরম গরম ভাত, মাছের ঝোল আর ডিমের তরকারি বেড়ে দিল আমাদের। আমরা তৃপ্তি করে খেলাম। একসাথে খাওয়ার পর হাত ধুয়ে ভোলার বউ বলল, চলুন আপনাদের বিছানা আমি করে এলাম। বললাম, ভোলা কোথায় যাচ্ছে? ভোলা বলল, দিদিমণি বাসন কাটা মেজে আনি, বউয়ের সারাদিন খুব কষ্ট হয়, এই রাতের বেলা পুকুরে যাবে আবার। আমিই যাই, আপনারা ঘুমিয়ে পড়ুন, সকালে গ্রামে ঘুরতে নিয়ে যাব। মাটির ঘরের তক্তপোষে আমার কোলে শুয়ে পুলকেশ। আমি ওর মাথায় হাত বোলাতে বোলাতে বললাম, আমাদের অতিরিক্ত চাহিদাই আমাদের ভালো থাকতে দেয় না।
সকালে উঠে দেখি আকাশে মেঘ। পুলকেশ আগে উঠে গেছে। বাইরে বেরিয়ে দেখি ভোলার মেয়েকে একটা সুপুরি পাতায় বসিয়ে টানছে পুলকেশ, আর দুজনে হেসেই যাচ্ছে। কতদিন পর পুলকেশকে এত হাসি খুশি দেখছি। ভোলার বউ চায়ের কাপ আর এক বাটি মুড়ি এগিয়ে দিয়ে বলল, খান দিদিমণি। বললাম, ভোলাকে দেখছি না, কোথায় গেছে? ভোলার বউ বলল, জল আনতে গেছি, অনেক দূরে টিউবওয়েল, তার উপর লাইন পড়ে, তাই দেরি হচ্ছে। আজ বৃষ্টি হবে, সকাল সকাল ও ঘাট থেকে মাছ এনেছে আপনাদের জন্য, খিচুড়ি আর মাছ ভাজা করি। বললাম, বাহ, তাহলে তো জমে যাবে আজকের দিনটা। আজ খিচুড়ি আমি বানাবো, তুমি খেয়ে বলবে কেমন খেতে। ভোলার বউ বলল, আপনারা বেড়াতে এসে রান্না করে খাবেন তা হয় দিদিমণি? আমি বললাম, খুব হয়। ততক্ষণে দেখলাম ভোলার মেয়ে আর পুলকেশ কোথা থেকে ছোট ছোট আম কুড়িয়ে এনে ছাল ছাড়িয়ে নুন লঙ্কা দিয়ে মাখছে। বললাম, দেখেই জিভে জল আসছে, আমাকেও দিও। দুপুরে আমার হাতের খিচুড়ি খেয়ে সবাই খুব তারিফ করেছে। পুলকেশ অব্দি বলেছে এ স্বাদের তুলনা নেই। দুপুরে বৃষ্টি পড়ছে, সবাই বিশ্রাম করছে। ভোলার মাটির ঘরের জানালা বলতে মাটির মধ্যে কয়েকটা কাঠ গোজা, তার ফাঁক দিয়েই আমি আর পুলকেশ বৃষ্টি দেখছি। বৃষ্টির জলে সাদা কাগজ ফুলগুলো ভিজে নুয়ে পড়েছে, চারিদিকে সবুজ আর সবুজ। পুলকেশ আমাকে কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরল। দুজনের চোখে জল। এই ভোলার পরিবার আমাদের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। দুটো সুন্দর দিন কাটিয়ে আমাদের ফেরার পালা। ভোলার মেয়ে পুলকেশের কোলে, বাচ্চাটা কাঁদছে, আমাদের সে কিছুতেই যেতে দেবে না। আমরা ওকে কথা দিলাম আবার আসব। অবাক হয়ে দেখলাম ভোলার বউয়ের চোখেও জল। সত্যি কত তাড়াতাড়ি ওরা মানুষকে আপন করে নিতে পারে। ভোলার বউকে জড়িয়ে ধরে বললাম, তুমি খুব ভালো গো, এমন মন কতজনের হয়। কিছু টাকা ভোলার বউয়ের হাতে দিয়ে বললাম, নিজের জন্য কয়েকটা ভালো শাড়ি আর মেয়ে আর বরের জন্য নতুন পোশাক কিনবে, কেমন? সে তো টাকা কিছুতেই নেবে না, আমি জোর করেই দিলাম হাতে গুজে। ফেরার সময় মনটা খারাপ হয়ে গেল। আমাদের দূর থেকে হাত নাড়িয়ে বিদায় জানাচ্ছে ভোলার বউ আর মেয়ে। আমার চোখের সামনে ভেসে উঠছে ভোলার বাড়ি, গ্রামের পরিবেশ, মেলায় ভোলায় কিনে দেওয়া কাঁচের চুড়ি পেয়ে ভোলার বউয়ের খুশি মাখা মুখটা। নৌকা থেকে নেমে পুলকেশ ভোলার হাতে টাকা দিয়ে বলল, ঘরটা সারিয়ে নিও ভোলা, আর এমন থেকো সারা জীবন। বাড়িতে এসে রান্না বসালাম। ওমা, দেখি পুলকেশ পেঁয়াজ কাটছে। ঝাঁঝ লাগা চোখের জল মুছতে মুছতে বললাম, প্র্যাকটিস হয়ে যাবে বুঝলে।
খেতে বসলাম একসাথে। খাবার বেড়ে দিল পুলকেশ। রাতে আমরা 2 কাপ কফি নিয়ে ব্যালকনিতে বসলাম। শহর জুড়ে আজও বৃষ্টি। আমাদের বেলফুলের গাছটা আজ ফুলে ফুলে সাদা হয়ে আছে। পুলকেশের বুকে মাথা রেখে বললাম, আমাদের ফোর হুইলার চাই না বুঝলে, বাইক তো আছেই, ওই বাইকে করেই মাঝে মাঝে আমরা গঙ্গার ঘাটে গিয়ে বসবো। জমানো টাকাটা দিলে বাড়ির লোনটা অনেকটা শোধ হয়ে যাবে, তোমাকে আর ওভারটাইম ডিউটি করতে হবে না।
রবিবার নো টিউশনি।
আমরা দুজনে ওই গোটা দিনটা একসাথে কাটাবো। পুলকেশ বলল, এবার থেকে আমরা একসাথে ঘুম থেকে উঠে ঘরের কাজ সামলাবো আর মাসে একবার ঘুরতে যাব, ঠিক আছে? আমি বললাম, পারফেক্ট। আসলে সামর্থ্যের বাইরে থাকা মানুষের উচ্চাকাঙ্ক্ষা মানুষের ভালো থাকাটাই জীবন থেকে কেড়ে নেয়, অথচ আমাদের এই একটাই জীবন, তাই যার যতটুকু আছে তা উপভোগ করে খুশি থাকা উচিত। ভবিষ্যতে ভালো থাকার কথা ভেবে বর্তমানকে নষ্ট করা ঠিক নয়। তাই একে অপরের পরিস্থিতি বুঝে মানিয়ে নেওয়াটাই সুখী দাম্পত্যের চাবিকাঠি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।